বন্ধুরা, আমরা আজকে মাছ কিনতে চলে আসলাম। তো দেখি আজকে কি কি মাছ এখান থেকে পাওয়া যায়। এখানে আমরা সামুদ্রিক কি একটা মাছ যেন দেখতে পাচ্ছি। এইখানে চিংড়ি মাছ। কি মাছ নিব আজকে? কি মাছ?
啊？
I don't know this is how to say this. 十块钱可以吗？
不行，这赔钱呢，不行啊！
十块钱嗯，
那也卖十二，给你十一，
তো এইটা কি? এইটা কি? এটা
এটা তো শামুক।
这多好啊，美女，这多大呀？
শামুক না ঝিনুক?
看你这鱼多新鲜呐！
明白了，你我买买两个可以点便宜，
这才有两个不挣钱，
十块钱吗？
এই মাছটার নাম কি যেটা আমরা নিতেছি?
三十三块九，卖十二的给你十块钱，咋整？
হ্যাঁ
你已经多少？你已经多少钱？
我卖十二，给你十块钱，本钱给你的，没挣着钱。
বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে আমরা এই মাছটা এখান থেকে নিলাম।
三十三块九的，
তো আমরা জানি না এই মাছটা, তো আমাদের দেশের মাছের সাথে যদি মিল থাকে অবশ্যই
可 以下钱吗？
没有刀，没有
আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন।
没到了。
啊。
啊，OK。
কত আসলো?
Thirty three point nine zero, thirty four.
本钱给他的，一分钱没挣。
你的有别的鱼吗？
要啥呀？
তা আমরা এই মাছটা নিলাম, এই মাছটা।
要十二。
তো এইখানে আরো কিছু মাছ দেখতে পাচ্ছি।
你要跟他一样价，要要多少？十块钱卖他的，十块 钱卖的。
তো এটা এটা কি মাছ?
啊啊！要你也跟你一 样价要啊，三打讲 价去，一分钱没挣，
এই মাছটার নাম আমরা মূলত আসলে এখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, কিন্তু আমরা আসলে ভালো নাম জানি না, অনেক কিছুরই নাম জানি না।
要吧？
এখানে মাছেরও অনেক মাছের তো নাম জানি না আমরা, অন্যান্য জিনিসেরও নাম খুবই কষ্টকর আমাদের পক্ষে জানা, যেহেতু আমরা নতুন। তো এখানে কি এই বন্ধুরা, আপনারা যারা এখন ভিডিওটা দেখছেন অবশ্যই আপনাদের যদি কারো এরকম এই মাছগুলির নাম জানা থাকে অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন।
哎，一块一。你是哪儿的？我说你是哪个国家的？
আমরা যে বাসায় যে মাছটা ওই দিনকা রান্না করলা, ওই ওই দিন যে রান্না করলা ওই মাছটা কি তোমার মনে করো যে এইটা নাকি ওই যে ওই এই তিন চার দিন
啊，巴 基斯坦的。
হ্যাঁ হ্যাঁ এই মাছ।
আগে যে, হ্যাঁ এই মাছটা তো ভালোই মজা আছে খাইতে।
হ্যাঁ মাছ।
তো আমরা কিছুদিন আগে ওই মাছটা নিয়েছিলাম আমরা, যদিও আমরা দাম জানি না। তো মাছটা খেতে খুবই ভালো, যার কারণে আমরা আজকেও নিলাম। তো আমার যারা দর্শক তারা অবশ্যই জানাবেন মাছটার নাম যদি আপনাদের জানা থাকে, তো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন।
没有了，明天再 来，明天有那个 鱼卖完了，就走 走了，卖完了。
আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
啊，明天还有。
তো আমরা এখন এখান থেকে যে মাছটা নিলাম এটা আমাদের জন্য, আর আমরা আর একটা মাছ খুঁজছি যেটা আমার ছেলের জন্য। তো এই মাছটা এখনো আমি পাইনি, তো দেখি যে এই মাছটা এই বাজারে পাওয়া যায় কিনা কোথাও। উঠে এইখানে এই মাছটা পাওয়া যায় কিন্তু আমি জানি না। এই বন্ধুরা, আমরা কিন্তু এই মাছটা পেয়ে গেছি।
加二十五，到一就八块。
তো আমি আপনাদেরকে একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করি এই মাছটা, এই যে মাছটা,
啊，卖 不了。
হুম
这个美女我都卖 二十
হুম
মাছটা দেখতে অনেক সুন্দর।
二的，要就二十元，这就是批发价了，你就买吧，保你好。
এই মাছটা আমার ছেলে খুব পছন্দ করে, যার কারণে আমরা এই মাছটা তার জন্য নেই সব সময়।
我买 两个 可以一个吗？
তো আমরা বাজারে ওই দিকটাতে যে দোকান থেকে আমরা মাছটা নিলাম, তো সেখানে কিন্তু এই মাছটা ছিল না। তো আমরা এইখানে এই মাছটা দেখতে পেলাম।
买 两个可以便宜
便 宜不了，美女，我不差你秤，就是你这玩意儿，我买走，
তো আমার wife এইখানে মাছের যে
来不及我买
দর
你不 用想，就
没钱买了。
কষাকষি করছে দেখি।
二十来，我已经是本钱卖的了，
না, আমিও চাইনিজ ভালো বুঝি না, যার কারণে আমি অতটা কথা বলতে পারি না।
我这人卖 货，咱也 不 不乐意，咱也不 糊弄你秤。
তা আমরা দেখি তাদের কনভারসেশনে তারা কি সিদ্ধান্তে উপনীত হয়।
你来我这买，你可以放心，不差你一毛。你上别人家就能卖二十二一斤，我就那点的卖二十元一斤。
উনি তো কমে দিতেছে আমার।
তো এইখানে বিষয়টা হচ্ছে যে এই মাছটা আমরা আজকে নর্মালি যে এর আগের যে দামে আমরা মাছটা কিনেছিলাম, তো এখানে আজকে মাছটার দাম বেশি বলছে, তার কারণে আমরা একটু ঘোরাঘুরি করছি। এই মাছটা অন্যান্য দোকানে পাওয়া যায়। আমরা কিন্তু ওই সামনেও কিন্তু এই মাছের দোকান কিন্তু আছে, দেখছো কিনা জানি না, সামনে আছে, দেখো সামনের ডান পাশে এই মাছের দোকান আর একটা আছে, আমি বিগত সময় দেখেছি। তো আমরা ওইদিকে যাই, দেখি আজকে ওই মাছটা পাওয়া যায় কিনা। এগুলা কি, এগুলা কি বন্ধুরা, যারা এইগুলা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যদি জানা থাকে কারো অবশ্যই জানাবেন। আমরা মূলত আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি, যার কারণে আমি দেখতে পাচ্ছি যে এই মাছ খুঁজে পাচ্ছি না, অনেক দোকান এখনো এখানে আসেনি। তো আমরা দেখি সামনে যদি পাই অবশ্যই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এইখানে একটা মাছের দোকান দেখতে পাচ্ছি যে, কিন্তু এখানে আমরা যে মাছটা খুঁজছি সেটা এখানে নেই। দেখি একটু সামনে গিয়ে।
十块钱一盒吗？